যে কাপড়ে নারীদের নামাজ কবুল হবে না, প্রত্যেক মা বোনদের জানা উচিত। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। যে কাপড়ে নামাজ পড়া মহিলাদের জন্য নিষিদ্ধ, এ সম্পর্কে প্রত্যেক মা বোনদের জানতেই হবে। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এটি। যদি এই দিকে খেয়াল না রাখেন তাহলে হয়তো সারা জীবন নামাজ পড়ে যাবেন, কিন্তু আপনার নামাজ কবুল হবে না। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দর্শক, নামাজের সতর ঢাকা ফরজ, কিন্তু নামাজে কতটুকু সতর ঢাকতে হবে তা অধিকাংশ মহিলারাই জানেন না, যার ফলে ফরজ তরফ হওয়ার ফলে অনেক মহিলার সারা জীবনে নামাজ হয় না। আবার নারীদের জন্য নফল নামাজ পড়ার কোনো তাগিদ নেই, তারপরেও দেখা যায় নারীরা নফল নামাজ পড়াতে পুরুষের তুলনায় এগিয়ে থাকে। কিন্তু অনেক নারী কোনো ওজোর ছাড়া বসে বসে সব নামাজ আদায় করে থাকেন। নারী পুরুষ যে কারোর জন্যই প্রয়োজন ছাড়া বসে বসে নামাজ পড়লে তাদের নামাজ হবে না। বিশেষ করে ফরজ নামাজ অবশ্যই দাঁড়িয়ে আদায় করতে হবে, কারণ সবার জন্য দাঁড়িয়ে নামাজ আদায় করাও একটি ফরজ কাজ। অবশ্য কোনো ওজোর থাকলে সেটা ভিন্ন কথা। সাধারণত নারীরা অনেক সময় শাড়ি পরে নামাজ পড়ে থাকেন, আর শাড়িতে কোনোভাবেই পর্দা আদায় হয় না, কেননা শাড়ি পরে নামাজ পড়লে পর্দা লঙ্ঘন হবার সম্ভাবনা বেশি থাকে। যেহেতু পর্দা নামাজের মতোই ফরজ, তাই নামাজের আগে পর্দা ঠিক রেখেই নামাজ আদায় করতে হবে। নারীরা যে পোশাক পরিধান করুক না কেন, সেই নারী যদি অন্ধকার ঘরে একাও নামাজ পড়ে থাকেন, তবে নামাজের সময় এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে, যার ব্যতিক্রম হলে নামাজ হবে না। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রাপ্তবয়সী নারীরা ওড়না ছাড়া নামাজ আদায় করলে তা আল্লাহর নিকট কবুল হবে না। সুনান আবু দাউদ হাদিস ছয়শো একচল্লিশ। প্রিয় দর্শক, নামাজের সময় নারীদের এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে। এক, যদি কপালের কাছে কিছু চুল বেরিয়ে যায়। দুই, কান একটা বা দুটো বেরিয়ে যায়। তিন, যদি কানের পাশে জুলফির চুল বেরিয়ে যায়। চার, পেছনের চুল বেরিয়ে যায়। পাঁচ, থুতনির নিচে গলার কাছে কোনো অংশ বেরিয়ে যায়। ছয়, যদি হাতের কাছে কিছু অংশ বেরিয়ে যায়। সাত, যদি পেট বা পিঠের কাছে কিছু অংশ বেরিয়ে যায়। অর্থাৎ শুধু মুখমণ্ডল, হাতের কবজি ও পায়ের পাতা ছাড়া আর কোনো অংশ যদি নামাজের সময় বেরিয়ে যায় এবং এভাবে সারা জীবন নামাজ পড়লে সে নামাজ আদায় হবে না, সে নারী বেনামাজি হিসেবে গণ্য হবে। আর সর্বাবস্থায় নারীদের পোশাক যেমন হবে তা এখন আপনাদেরকে জানাবো। এক, নারীদের ফরজ ও সুন্নত পোশাক হলো কামিজ বা ম্যাক্সি, যা গলা থেকে শুরু করে পায়ের গোড়ালির নিচে পাতা পর্যন্ত ঝুলবে। কামিজের বা হাতা কবজি কিংবা হাতের আঙ্গুল পর্যন্ত লম্বা হতে হবে। দুই, আর মাথায় এমন হিজাব বা ওড়না পরিধান করতে হবে যাতে কোনোভাবেই গলা, ঘাড়, কান, মাথা ও জুলফির চুল কিংবা বুকের কোনো অংশ, পেটের কোনো অংশ তথা চামড়া দেখা না যায়। তিন, ম্যাক্সির নিচে পায়জামা বা ছায়া পরিধান করতে হবে। স্বামীর সামনে ছাড়া অন্য সমস্ত জায়গায় সর্বাবস্থায় এই পোশাকগুলো পরিধান করা নারীর জন্য ফরজ। প্রিয় দর্শক, নারীদের নামাজের পোশাক কেমন হওয়া উচিত তা ভালো করে জেনে নিন। বাড়ি কিংবা ঘরের ভেতর বা বাহিরের কাজকর্ম করা সহ সর্বাবস্থায় এ পোশাক পরিধান করা ফরজ এবং এটি সুন্নতি পোশাক। যেহেতু সর্বাবস্থায় এ পোশাক পরা ফরজ, তাই নামাজের ক্ষেত্রে নারীদের এ পোশাক পরিধান করেই নামাজ আদায় করতে হবে। শাড়ি পরিধানে যদি এই অবস্থার ব্যতিক্রম হয় তবে শাড়িকে যেমন পর্দার ফরজ আদায় হবে না, তেমনি নামাজ আদায় হবে না। মনে রাখতে হবে, যদি কারো কাপড় না থাকে তবে সে ব্যক্তি নারী বা পুরুষ যেই হোক না কেন, যদি একাকী ঘরে কিংবা অন্ধকার ঘরে উলঙ্গ হয়ে নামাজ আদায় করে তাতে তার নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু কাপড় আছে, অবহেলা করে পোশাক পরেননি, ফরজ সতর বেরিয়ে গেছে, সেখানে বেখেয়ালি, তাকে নারী পুরুষ কারোরই নামাজ আদায় হবে না। এ অবস্থায় জীবনভর নামাজ আদায় করলে নামাজ আদায় হবে না। যেমন কোনো পুরুষ কাপড় থাকা সত্ত্বেও তার প্যান্ট এমনভাবে ঢিল করে পরিধান করে যার ফলে রুকু করতে গিয়ে নাভির কাছে কিছু অংশ কিংবা কোমরের কিছু অংশ বেরিয়ে যায়, তবে তাতে তার নামাজ আদায় হবে না। নারীদের পোশাকের ক্ষেত্রে পুরুষও দায়িত্বশীল হবে। তাদের জন্য সতর্কতা সেটি হলো, যে পুরুষের দায়িত্বে কোনো নারী থাকে, সে হতে পারে তার স্ত্রী, তার মা, তার বোন ইত্যাদি, তারা তাদের নামাজের পোশাক ঠিক আছে কিনা, তারা পর্দা করেন কিনা সে বিষয়ে খোঁজখবর রাখা ও কর্তব্য ব্যক্তির একান্ত দায়িত্ব। যদি সে দায়িত্বশীল ব্যক্তির নামাজের ব্যাপারে খোঁজখবর না রাখে কিংবা পর্দা ও নামাজের পোশাকের ব্যাপারে সতর্ক না করে বা ব্যবস্থা না করে, তবে এসব নারীদের তাদের দায়িত্বশীল পুরুষকে অপরাধী হিসেবে সাব্যস্ত করবে। সুতরাং দায়িত্বশীল সব পুরুষের উচিত হবে নারীর নামাজের পোশাক কিংবা পর্দার পোশাক সঠিক আছে কিনা সে বিষয়ে খোঁজখবর নেয়া। এটা পুরুষদের জন্য ফরজ দায়িত্ব। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে প্রত্যেকটি মানুষই দায়িত্বশীল এবং প্রত্যেকের তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার চার হাজার আটশো আটাশ। অর্থাৎ নামাজ শুদ্ধ হওয়ার অন্যতম একটি শর্ত হল সতর ঢেকে রাখা। নামাজি পুরুষের নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা ফরজ। মহিলাদের মুখমণ্ডল ও দুই হাতের কবজি পর্যন্ত টাকনুর নিচে পায়ের পাতা ছাড়া সব অঙ্গকে ঢেকে রাখা ফরজ। তবে বিনা ওজরে পুরুষের মাথা, পেট, পিঠ, হাতের কনুই খোলা রেখে নামাজ পড়লে তা আদায় হয়ে গেলেও মাকরুহ হবে। দর্শক, এখন আপনাদের ভালো করে জানতে হবে মহিলাদের নামাজের পোশাক কেমন হবে। ঢেকে রাখা অঙ্গগুলোর মধ্যে কোনো একটির এক চতুর্থাংশ বা এর অধিক ইচ্ছাকৃত এক মুহূর্তের জন্য খুললেও নামাজ নষ্ট হয়ে যাবে। আর যদি অনিচ্ছাকৃত এক চতুর্থাংশ বা তার বেশি খুলে যায়, তাহলে তার জন্য তিন তাসবিহ পর্যন্ত সময় খোলা থাকলে নামাজ নষ্ট হয়ে যাবে। অর্থাৎ শতাংশ কম হলে ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক নামাজ নষ্ট হবে না।
যদি একাধিক জায়গায় সামান্য করে খোলা থাকে তাহলে এর সমষ্টির ছোট একটি অঙ্গের এক চতুর্থাংশ পরিমাণ হলেও নামাজ হবে না। শুদ্ধ রখদুল মাখদাদ প্রথম খণ্ড হাদিস নাম্বার তিনশো উনআশি। প্রিয় দর্শক, মহিলাদের চুলও সতরের অন্তর্ভুক্ত। একটি চুলের এক চতুর্থাংশের বা ততোধিক খুলে গেলেও নামাজ নষ্ট হয়ে যাবে। তাবিয়েল হোকায়েত অনুরূপ এমন পাতলা পোশাক যাতে বাইরে থেকে ভেতরের অঙ্গগুলোর রং দেখা যায় তা দিয়ে নামাজ পড়লেও নামাজ শুদ্ধ হবে না। সূত্র রখদুল মুখতাদ। প্রিয় দর্শক, অনেক পুরুষ নামাজের আগে তাদের টাকনুর উপর কাপড় উঠিয়ে নেন। এটি অত্যন্ত জরুরি বিষয়। একটি হাদিসে এসেছে, টাকনুর নিচের কাপড় পরিধানকারীদের নামাজ হবে না, তবে তা শুদ্ধ নামাজের সময়ের আমল নয়। যদিও নামাজের সময় এর গুরুত্ব আরও বেড়ে যায়, বরং পুরুষের লুঙ্গি, পাজামা, প্যান্ট ইত্যাদি নামাজের ভেতরে বাহিরে সর্বদা টাকনুর উপর কাপড় পরিধান করা অপরিহার্য। হাদিস শরীফে এ বিষয়ে কঠোর নির্দেশনা এসেছে। সুনানে আবু দাউদ হাদিস নম্বর ছয়শো আটত্রিশ, বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশো সাতাশি। উল্লেখ্য যে নামাজে কেবল সতর আবৃত করতেই নির্দেশ দেয়া হয়নি, বরং নামাজে সাজসজ্জার পোশাকও পরিধান করতে বলা হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন, হে বনি আদম, তোমরা প্রত্যেক নামাজের সময় সাজসজ্জা পরিধান করে নাও। সূরা আরাফ আয়াত একত্রিশ। প্রিয় দর্শক, কেউ কেউ প্যান্টের এত নিচে পরিধান করেন যে সতরের অংশ বিশেষ খুলে যায়, তাতে নিজের নামাজের তো ক্ষতি হচ্ছেই, উপরন্তু অন্যদেরও অসুবিধা হয়। তার কারণ এটি দেখতে দৃষ্টিকটু লাগে এবং নামাজে কোনো ব্যক্তি যখন রুকু বা সেজদা করে তখন অনেক সময় দেখা যায় সে প্যান্ট পরা পুরুষ ব্যক্তির নিতম্বের কিছু অংশ দেখা যায়। এতে করে অন্য মুসল্লিদের নামাজের মনোযোগ নষ্ট হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সব নারীকে পর্দা পালন করার এবং নামাজের ক্ষেত্রে উল্লেখিত বিষয়গুলো মেনে নামাজ আদায় করার তৌফিক দান করুন এবং দায়িত্বশীল পুরুষদেরকে এ বিষয়ে তদারকি করার তৌফিক দান করুন। আমিন।